যখন আমি কাজ করে সারতে পারি না বা ব্যস্ত থাকি তখন আমার মেয়ে হচ্ছে আমাকে কাজে কিন্তু প্রচুর হেল্প করে। তো আজকেও সেই রকম মেয়ে আমাকে কাজে অনেক হেল্প করছিল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজ হচ্ছে রবিবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন সাতটা পঁচিশ। সকালবেলায় ঘুম থেকে উঠছি, উঠে নমনম করে ঘর ঝাড়ু দিয়ে তারপর আবার শুয়ে পড়েছি, কারণ গোটা সপ্তাহ তো ব্যস্ত থাকি। আর রবিবারটা হচ্ছে মেয়ের আবৃত্তির ক্লাস থাকে, যার কারণে সকাল সকাল উঠে পড়তে হয়। কিন্তু আজকের রবিবারে হচ্ছে মেয়ের আবৃত্তি ক্লাস নেই, যার কারণে আমি আবার হচ্ছে শুয়ে পড়লাম। তারপরে বর এসে ডাকাডাকি হাঁকাহাঁকি শুরু করলো, কারণ এই দিকে সামনে নদীর পাড়ে একটা হাট বসে, সেই হাটে গেছিলো বর। গোটা সপ্তাহে তো বড় মাছ, তারপরে কাটা মাছ নিয়ে আসে, কারণ অফিস টাইম থাকে, স্কুল যাবার থাকে, যার কারণে তাড়াতাড়ি করে ওই ছোট মাছ কাটা আর সম্ভব হয় না। তো তাই হচ্ছে আজকে রবিবার ছুটির দিন, ওই কারণে বর হচ্ছে নিয়ে আসে অনেকগুলো ছোট মাছ, যেগুলো হচ্ছে কাটতে বাছতে আমার হচ্ছে দু ঘন্টার মতো লেগে গেছে। মাছের মধ্যে ছিল ছোট বড় বড় একটু চটালো টাইপের বেশ পুঁটি মাছ ছিল, হচ্ছে তিন কাটা বাতাসি মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে চিকেন। মেয়ে হচ্ছে রবিবার হলে একটু চিকেনটার জন্য ওয়েট করে, মেয়ে আবার মাটন খেতে চায় না, যার কারণে চিকেনটাকেই নিয়ে আসা হয়। তারপরে মাছগুলোকে ধুয়ে আবার হচ্ছে ফ্রিজের মধ্যে রাখা হবে, যার কারণে বাক্স করে রেখে দিচ্ছি। আর বাক্সের মধ্যে রেখে দিলে না মাছটার মধ্যে তেমন কোনো একটা গন্ধ ছড়ায় না ফ্রিজ, গোটা ফ্রিজে, আর মাছটাও একটু ভালো থাকে। আর কিছু মাছ হচ্ছে রেখে দিলাম, ছোটো মাছগুলো দিয়ে একটু তরকারি করব, কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে, কিছু তো সকালের জন্য করে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। আর একটু চিংড়ি বাটা করব। তো দেখলাম যে চিকেনটা বর ঘরের মধ্যে ধুয়ে কি সুন্দর করে আবার রেখে দিচ্ছে। আর এদিকে পুঁটি মাছগুলোর মধ্যে না বেশ কিছু ডিম ছিল, তো ডিমগুলো আর ফেলিনি, ভাবছি ডিমগুলো দিয়ে চিচিঙ্গাটা ভাজি করব। মানুষ রিচ খাবার খায় বা যেগুলো না একেবারে অপছন্দ করে, আমি সেগুলো খাবার খেতেই বেশি পছন্দ করি। তো যাই হোক, চিংড়ি মাছ তারপরে সব মাছগুলোকে ফ্রিজে রাখা হয়ে গেছে। আর এদিকে লবণ হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে মাছ ভাজতে দিয়ে দিলাম। আর এই মাছটা করব আমি হচ্ছে ধুন্দুল দিয়ে। ধুন্দুল হচ্ছে ওই যে লতানো টাইপের গাছ হয়, আর যেগুলো না বেশি বুড়া হয়ে গেলে তারপর ওই যে গা ঘষার খোসার মতো হয়, সেইগুলোই যখন কচি অবস্থাতে বাজারে বিক্রি করা হয় সেগুলো, তো সেগুলো দিয়েই তরকারি করছি। এগুলো তরকারি আমি আগে খাইনি, কাকিমা বলল, বাড়িতে গেছিলাম তো বলল যে এই ধুন্দুল দিয়ে হচ্ছে ছোটো মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে তরকারি করলে নাকি ভীষণ টেস্ট হয় খেতে। তো এই কথা শুনে হচ্ছে বাড়িতে গিয়ে ওর ঠাম্মি একবার করছিল, আমি খেলাম, তো ভালোই লাগছিলো। তাই আজকে আমি আবার তাড়াতাড়ি করে এটা করব। সকালের খাবারটা আমরা সবাই খাবো, তারপরে হচ্ছে দুপুরবেলায় চিকেনটাকে করব। তো এই যে হচ্ছে চিচিঙ্গাটাকে কেটে তারপরে হচ্ছে ভাজি করছি। চিচিঙ্গার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর হচ্ছে ডিমগুলোকে দিয়ে দিলাম। চিচিঙ্গা না মাছের ডিম দিয়ে ভাজা করলে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, আমার কাছে তো বেসিক্যালি ভালো লাগে, আর ওর তাতে ওর পাপা তো আরও বেশি পছন্দ করে। আর চিংড়ি মাছ বাটা করবো। চিংড়ি মাছটা হচ্ছে কুচো চিংড়ি, তো সেন্ট এত সুন্দর, সারা ঘর মম করছিল সেন্টে।
তো যাই হোক, মেশিনখানা নামালাম। তারপরে এই যে চিংড়িগুলোকে ভাজলাম। চিংড়ি ভাজার মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু শুকনা লঙ্কা দিলাম। তারপরে এগুলো যখন ভাজা ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে আগেই ভেজে তুলে রাখছিলাম, তো যার পরে নামানোর আগে আবার একটু দিয়ে তারপরে হচ্ছে ভাজা ভাজা করে এই যে নামালাম। আর এবার শিলের মধ্যে সুন্দর করে বেটে নিব, কারণ হচ্ছে এটা না বাটার পরে আর কাঁচা তেল দিয়ে মাখাতে হবে না, যেহেতু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি তো ওই কারণে। এবার শিলের মধ্যে বাটা হয়ে গেছে, এবার এগুলোকে এক জায়গায় গোছাচ্ছি, গোছানোর পরে বাটিতে নিব, তারপরে খাওয়া দাওয়া করব। কারণ রান্না বান্না করতে করতে আবার হচ্ছে সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছে। এতটা বেলা আমাদের হয় না, কারণ সবাই একটা নির্দিষ্ট টাইমের মধ্যে খাওয়া দাওয়া করে অফিস স্কুল যায়, যার কারণে বেশি বেলা হলে আমাদের খিদেটা বেশি পায়। তো যাই হোক, এই যে ধুন্দুলের তরকারি আর হচ্ছে চিংড়ি বাটা আর হচ্ছে চিচিঙ্গা ভাজা সব কিছু আমার কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিলাম। তারপরে মেয়ে বায়না করলো দুপুরবেলায় ও শশা মাখা খাবে, তো শশা মাখা করছিলো, আর এইদিকে আমি কাঁচা মিঠা আম কেটে দিচ্ছিলাম, সেগুলোকেও মাখা করবে। তারপরে সেগুলো খাওয়া দাওয়া করে এখন মেয়েকে বললাম পুজো দিতে। আমি যখন কোন যখন ব্যস্ত থাকি বা তাড়াতাড়ি করে কোনো কাজ করে উঠতে পারি না, তখন আমাকে তাথই ভীষণভাবে সাহায্য করে। তো আজকেও হচ্ছে তার অন্যথা হয়নি, তাথই বলছে আমি তাহলে স্নান করে পুজো দিয়ে দিই। তো ও স্নানের আগেই সব কিছু রেডি করে নিচ্ছে, কারণ ও একটু ছচিবাই টাইপের, যার কারণে স্নানের পর ওই বাইরে গিয়ে বাসনও মাজবে না আর ওই জঙ্গলে গিয়ে ফুলও তুলতে চায় না। তো যার কারণে স্নানের আগে সব কিছু করে নিল। তারপর মেয়ে পুজো দিয়ে ঘরের মধ্যে কি করছে না করছে আমি দেখিনি। আর এইদিকে হচ্ছে আমি মাংসটা করতে চলে আসলাম, কারণ দুপুর হয়ে গেছে, এখন মাংস দিয়ে ভাত খাবে। তো যার কারণে মাংসটাকে আজকে কাঁচা মশলা একসঙ্গে মেখে ম্যারিনেট করে তারপরে করব। তো যা গরম পড়ছে, এই গরমের মধ্যে যদি আমি নিজের হাতে মাখাই মশলা দিয়ে, তাহলে আমার হাতের জ্বালা যন্ত্রণায় আমি হচ্ছে অস্থির হয়ে পড়বো। তো যার কারণে বরমশাইকে বললাম, বরমশাই হচ্ছে চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে দিচ্ছে। ও কিন্তু খুব সুন্দর রান্নাও করতে পারে, ওর রান্নাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর বেসিক্যালি ছেলেরা রান্না করলে ছেলেদের রান্নাটা মেয়েদের রান্নার থেকে বেশি টেস্ট হয়, কারণ মেয়েরা হচ্ছে কন্টিনিউ রান্না করে, ওদের রান্না করতে করতে রান্নার প্রতি একটা বোরিং ফিল হয়। আর হচ্ছে ছেলেরা কিন্তু হঠাৎ হঠাৎ রান্না করতে আসে যখন, তখন ওরা মন দিয়ে রান্নাটা করে, যার কারণে ওদের রান্নাটা খেতে টেস্ট হয়। তো ঘরে যে সমস্ত মশলা, কমন মশলা দিয়েই আমি হচ্ছে চিকেনটাকে করছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, লঙ্কা এগুলো দিয়েই সমস্ত কিছু ম্যারিনেট করে তারপরে ফোড়ন দিয়ে মাংসটাকে করছি। আর চিকেন কারিটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছিল। চিকেন কারিটা দেখে মেয়ে বলছে আমাকে আজকে ফ্রাই রাইস করে দিবা। তো আমি বললাম চিকেনটা দিয়ে এখন ভাত খেয়ে নাও, তারপর আমি রাতের বেলায় তোমাকে ফ্রাই রাইস করে দেবো, তাহলে রাতে শুধু রান্নার চাপ বেশি একটা থাকবে না, ফ্রাই রাইস করলেই হয়ে যাবে। এর আগে আমি হচ্ছে বাসমতি চাল নিয়ে আসছিলাম, তো সেই চালের অর্ধেক চাল দিয়ে আমি হচ্ছে বিরিয়ানি খেয়ে নিচ্ছি, আর হচ্ছে অর্ধেকটা চাল ছিল সেই চালটা দিয়ে আজকে হচ্ছে ফ্রাই রাইস করব। আর এই চালগুলো না বেশি দিন ঘরে রাখলে কোথা থেকে যে কেরি পোকার হচ্ছে বসবাস শুরু হয় বুঝতে পারি না। তো যাই হোক, আমি ফ্রাই রাইস করার আগে চালটাকে পনেরো মিনিটের মতন ভিজিয়ে রাখছি। আমি যাই করি না কেন ফ্রাই রাইস বা হচ্ছে বিরিয়ানি বা পোলাও, তাহলে আমি চালটা একটু ভিজিয়ে রাখি। আর এদিকে ফ্রাইড রাইসের সমস্ত উপকরণগুলোকে রেডি করে রাখছি, আর ভাতটা নাইনটি পার্সেন্টের মতন সিদ্ধ করে নিচ্ছি। তো যাই হোক, আমি হচ্ছে ফ্রাই রাইসের মধ্যে দিব হচ্ছে গোলমরিচের একটু গুঁড়ো। তো যার কারণে গোলমরিচটাকে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে তুলে নিলাম হেমলদস্তার মধ্যে, তাহলে গুঁড়ো করতে বা থেতো করতে সুন্দর হবে। আর হচ্ছে সাদা তেল আর ঘি দিয়ে দিলাম, আমি শুধু ঘি দিয়ে করব না, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা, দিলাম একটু তেজপাতা, দিলাম একটু শুকনা লঙ্কা। আর আমি যেভাবে হচ্ছে ফ্রাই রাইস করি এইভাবে একবার করে খেয়ে দেখো, ফ্রাই রাইস খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তারপরে দিলাম গাজর কুচি, তারপর দিলাম ক্যাপসিকাম, তারপরে দিলাম বিনস, দিলাম পেঁয়াজের কিউব, তারপরে কাজু কিশমিশ, মানে সমস্ত কিছু দিয়ে একসঙ্গে ফ্রাই করব। যখন এটা হালকা হালকা সিদ্ধ হয়ে যাবে তারপরে হচ্ছে রাইসটাকে দিয়ে দিব। আর পেঁয়াজের কিউবটা দিলে না আমার কাছে আরও বেশি ভালো লাগে। এভাবে মানে সবাই তো সবার প্যাটার্নে করে, রান্না তো সবাই করে খায়, কাঁচা তো কেউ খায় না, কিন্তু এক একজনের রান্নার প্যাটার্ন এক একজনের স্টাইল এক এক রকম হয়। তো যাই হোক, সবার মতন সবাই যদি করে খেয়ে দেখে তাহলে সবার টেস্টটাই সবাই অনুভব করতে পারবে। তারপরে এগুলোকে একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, তারপরে দিব হচ্ছে চিনি। আর চিনি আর লবণ দেবার পরে কিছুটা হচ্ছে দুধ দিয়ে দিব, কারণ ফ্রাইড রাইসের মধ্যে একটু দুধ দিয়ে তারপরে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এগুলোকে দমে বসিয়ে রাখবো। আর মেয়ে হচ্ছে ফ্রাইড রাইস করলে একটু বেশি বেশি চিনি হয়, মানে মিষ্টি টাইপের একটু ফ্রাইড রাইসটা বেশিই পছন্দ করে, তো বেসিক্যালি ওর জন্যই করা হচ্ছে, তো ও যেমনটা খেতে চাচ্ছে তেমনটাই করলাম। আর বর হচ্ছে মিষ্টি একটা বেশি পছন্দ করে না, তো যাই হোক দুজনার মতন করেই করতে হয়। মোটামুটি লেভেলের দিলাম, তারপরে হালকা ঢাকা দিয়ে দিলাম, দমে রাখলাম। এই যে দেখো ফ্রাইড রাইসটা কি সুন্দর ঝরঝরা, আর খেতেও কিন্তু খুব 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 টেস্ট হয়েছিল। যারা যারা খেতে চাও এসো আমার বাড়ি একদিন, আমি করে খাওয়াবো এইভাবে ফ্রাইড রাইস করে খেতে। তারপরে দিয়ে দিলাম চিকেন কষাটা, আর দিলাম হচ্ছে ফ্রাইড রাইস। চিকেনটা দুপুরেরই করা ছিল, এখন আর কোনো কিচ্ছু করিনি। আর এদিকে স্যালাডটাকে কেটে নিলাম। স্যালাডের মধ্যে ছিল দু টুকরো তিন টুকরো শসা, দুটো গাজর আর হচ্ছে একটু পেঁয়াজ। তো যাই হোক, এই যে আমার রাতের ডিনার রেডি। কার কার রাতের বেলায় এমন ডিনার পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো নিজের মন মতন খাবার হয়েছে, ও গপাগপ খেতে শুরু করে দিচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।